টিউশন পড়তে গিয়ে নিখোঁজ ইদ্রাকপুরের বাসিন্দা দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী। খোঁজ পেতে শনিবার দুপুরে থানায় নিখোঁজ ডায়েরি পরিবারের। নিখোঁজ ছাত্রীর নাম রূপসা ঘোষ, বয়স 18, বাড়ি মায়াপুর বামনপুকুর 2 নম্বর পঞ্চায়েতের ইদ্রাকপুর গ্রামে। পরিবার সূত্রে জানতে পারা যায় যে প্রতিদিনের মতো গত 30শে সেপ্টেম্বর সোমবার ইদ্রাকপুরের বাড়ি থেকে সকাল 6টা নাগাদ নবদ্বীপের প্রাণ গোপালনগরে টিউশন পড়তে আসে ওই ছাত্রী। জানা যায়, টিউশন পড়ে যথাসময় বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠে পরিবার। ছাত্রীর খোঁজে আত্মীয় স্বজন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায় পরিবারের সদস্যদের খোঁজাখুঁজি। খোঁজাখুঁজির পরেও তাদের মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় অবশেষে নবদ্বীপ থানায় দ্বারস্থ হয় পরিবার। শনিবার দুপুরে মেয়ের খোঁজ পেতে থানায় একটি নিখোঁজ ডায়েরি করে পরিবার। এ বিষয়ে নিখোঁজ ছাত্রীর জ্যাঠা কি জানালেন শোনাবো।
আপনার তো ভাইজি হয়, সোমবার দিন কি সকালে পড়তে এসেছিল?
সোমবার দিন সকালে পড়তেছিল 6টায়।
হ্যাঁ।
9টা, 9:30টার সময় নিখোঁজ। মেয়ে পড়তে এসে আর বাড়ি যায়নি।
বহু জায়গায় খুঁজেছেন?
বহু জায়গায় খুঁজেছি, নিখোঁজ, আমরা পাইনি।
পাননি। আজকে এলেন থানায়?
আজকে আসলাম থানায়।
থানার দ্বারস্থ হচ্ছেন, ডায়েরি করছেন, তাই তো?
ডায়েরি।
তো আপনার ভাইজি যে, সে কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে?
হ্যাঁ। হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে।
বাড়ি কোথায়?
বাড়ি ইদ্রাকপুর।
ইদ্রাকপুর, ওটা মায়াপুর বামনপুকুর 2 গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত।
আপনি জ্যাঠা?
আমি জ্যাঠা।
আপনার নাম?
আমার নাম সাগর ঘোষ।